নমস্কার, উত্তর পূর্বাঞ্চলের বিশেষ কিছু সংবাদ নিয়ে নর্থ ইস্ট নিউজে আপনাদের স্বাগত জানাই। আমি শঙ্কর শীল। বিস্তারিত সংবাদের আগে এক নজরে দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। অবৈধ মাংস বিক্রির অভিযোগ ফাস্টফুডের দোকানে, উত্তপ্ত শ্রীভূমির কর্ণমধু এলাকা। কিশোরী নিখোঁজ কাণ্ডে সামনে এলো নতুন মোড় কালাইনে। তিন কিশোরীর মধ্যে দুইজন শুক্রবার সকালে কালাইন থানায় হাজির হলেও একজন এখনও নিখোঁজ। Silchar সোনাই রোড থেকে গঙ্গাপুর পর্যন্ত সেতু নির্মাণের দাবিতে মুখ্যমন্ত্রীকে স্মারকলিপি প্রদান বরাক ভ্যালি মজদুর সংঘের। বিহার জয়ের উল্লাসে সংবাদ সংগ্রহ করতে গিয়ে শিলচরে আহত সাংবাদিক আশিস দাস। বিধায়কের তৎপরতায় বর্তমানে সুস্থ অবস্থায় রয়েছেন সিনিয়র সাংবাদিক। এবার সংবাদ বিস্তারিত। স্থানীয় মানুষের অভিযোগ, ইসলাম উদ্দিন নামের এক ব্যক্তি ফাস্টফুডের আড়ালে অবৈধ মাংস বিক্রি করেন, রান্না করা বিক্রি করা হয়। গতরাতে সেটার সত্যতা নিশ্চিত করতে প্রথমে এলাকার ওয়ার্ড সদস্য ইসলাম উদ্দিনের দোকানে গিয়ে তাকে জিজ্ঞাসা করলে সে গোমাংস বিক্রি করে বলে প্রথমে স্বীকার করেছে বলে জানান এলাকার ওয়ার্ড সদস্য। পরে খবর দেওয়া হয় পুলিশে। আর এরই ফাঁকে ইসলাম উদ্দিন তার দোকান থেকে নিষিদ্ধ গোমাংস কোথাও সরিয়ে ফেলে, এমনটাই জানিয়েছেন স্থানীয় মানুষ সহ ওয়ার্ড সদস্য। নর্থ ইস্ট নিউজের বিশেষ প্রতিনিধি হিফজুর রহমান বড়ভূইয়ার প্রতিবেদন।
দেখি রে, দেখি একটু আমার সাইড।
যাও যাও। কিছু লেঙ্গা মানুষ বিকশিত করি। এবারে দেখলাম বা কতদিন মনে করে কুটুমুটি ফুয়া গো আছে, ওগুলো লইয়া আমি জো করি।
ডাব্লিউ বি চি আজিতো নাই নহয় আমাৰ, আজিতো।
সন্ধ্যার সময় একটা খবর পাইছি, এখানে বুঝি কিছু অবৈধ যেটা বেআইনি গরু মাংস যে কি পোলাও না কিতা বিক্রি হয়। খবর শুনি আমি আইছি, আইয়া এখানে তারা জিগাইছি, তখন স্বীকার আইছি। আমি কইছি তুই এখানে কিতার লাগি এটা কর, আমরা এখানে সমাজের পরিবেশ নষ্ট করতে পারে, তুই তোর এই কার্যকলাপে এখানে সমাজের পরিবেশ নষ্ট হওয়ার, গতিকে তুই এটা বন্ধ কর, বন্ধ করবে না কর। তখন কইছি আমি বন্ধ করে দিয়া অতটুকু।
আচ্ছা, যে বেচে তার নাম কিটা?
তার নাম ইসলাম উদ্দিন,
বয়স কিরকম হইব?
বয়স আনুমানিক পঁয়ত্রিশ সাঁত্রিশ, বাড়ি উজানি।
বাড়ি কোন জায়গা?
এখন আপনারা প্রশাসনের দ্বারস্থ হইছেন নি?
এখন তো প্রশাসনের দ্বারস্থ আমি হয়েছি না, প্রশাসন আইসেনি কেন আইয়া আমার খবর করছেন। আমি যেটা শুনছি, যেটা পাইছি, তার মুখ থেকে যেটা শুনছি, এটা প্রশাসনটা কইছি।
আপনার নাম কিতা?
সখী হোমো ডিউটি চলে, হ্যাঁ, সখী হোমো ডিউটি চলে। তে আগামী গতকালকে আমি আর আমার গ্রামবাসী একজন ননদ আমরা একসঙ্গে বাড়াইয়ে যেতাম গাড়ি। তখন আমি আমার ননদ বলেছি, মনিদি আমার তো ভাঙতি নাই, মাত্র পাঁচশো টাকার নোট দেখিলাই দোকান, ওই দোকানটা খবর করছি। অন্য আওলা পিছনের একটা পাক্কা দোকান, তারেও খবর করছি, তারাও কইছে বাংতি নাই, প্রমাণ দেখতে পারবা। তারে আইয়া কইছে বাংতি দাও। তখন দেখছি হে অত বড় একটা গামলার মধ্যে লাল টুকটুকা মাংস, এক গামলা। তখন কইছি ভাই এটা কিতার মাংস? কইছে না দিদি এটা তো মুরগি, ওরম কইছে। আমি দেখি ও লগে লগে আর রেকর্ড করছি না, কারণ আমার সময়টা খুব কম, ডিউটির কারণে আইছে। ও কইছে পাঁচশো টাকি বাংতি নাই। আমি বললাম ফরাই মধ্যে এটা করাই দিতা, বলে চানা বুনিয়া মানুষে খাইতা, বলে এটা মুরগির মাংস কইরা বা আমার তো কিলা লাগে। কই আমি আর তার লগে ভাই কিচ্ছু মারছি না, না আমাকে আমি গাড়ি তুলছি ডিউটি গেছি। আজকে ও মাত্র ডিউটি থেকে আমি আইছি কোনো খালি আওয়ার পরে আমার ভাই বন্ধু গ্রামের যত তারা গিয়া কইছেন যে আলতাফ মেম্বার রে তারা অন্য ফাটাইছিলা, এই ফাটাইয়া কেন কইছেন যে তার মাংস আছে নি, কইতে কইছে আছে।
একটু নাম।
লগে যে আমরা বিজেপির কতটা ছেলে আছে আমরা গ্রামত, তারা যে পিছিয়ে আছে হে বুঝতে পারছে না, আছে কইয়া খালি প্লেটটা ধরতেও তখন আমরা বিজেপির যত ছেলেরা আছে বা গ্রামের ছেলেরা আছে তখন তারা পাকড়াও করছে।
যে
আমরা সবের সামনে খালি অন্যায় স্বীকার করে, খালি অন্যায় স্বীকার করে। আমি বলছি অন্যায় স্বীকার হইতো না হিসাবে আমি থানার ফোন।
আচ্ছা, ইয়ো কিতা, যে ব্যবসা করে তার নামটা কিতা?
তার নাম তো ইসলাম উদ্দিন হইব। আমরা ও তো আতুরের মতন থাকে, কিন্তু এমনি সব কাজ হে নিজে করতে পারে, বুঝছেন?
তার বাসা কই জানেন?
ও আমরা উজান্ডি গ্রামের ভিতরে বাসা, সালেপুর কয় জায়গায়। তার বাবাও হ্যান্ডিকে ওই যে ঠেলা উলা চালায়।
তখন পুলিশ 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 প্রশাসন আইছিল নি?
ও পুলিশ প্রশাসন আইছে। আমি সত্যি কথা যেটা আমি ফোন করছি, আমি ফোন করছি মানে আমি আর সহ্য করতে পারছি না। কালকেও দেখছি আমি অত বড় গামলা, কমসে কম দশ থেকে বারো কেজি মাংস হইব কালকে যেটা দেখছি আমি। ওটাও আমার ভুল হয়েছে যে আমি তাড়াতাড়ি যদি এটা ইয়ে করে দিতাম তো মাংসটা দেখলেও চিনলাম না, লাল টুকটুকা মাংস, এত বড় শাখা একটা।
আপনি কি আপনার ঘর কিংবা প্রতিষ্ঠানকে সুন্দর করে গড়ে তুলতে চাইছেন আর সাথে চাইছেন ভালো ও সুলভ মূল্যে প্রয়োজনীয় সামগ্রী ক্রয় করতে?
তাহলে দ্বিতীয়বার না ভেবে আজই চলে আসুন শিলচরের দাস কলোনিতে অবস্থিত ঋতুরাজ ট্রেডিং কোম্পানি অথবা সোনাই রোডের খালেদ ভবনের বিপরীতে বাইক সেন্টারের পাশে সমীক্ষা ট্রেডিং কোম্পানিতে।
এই উভয় স্থানে tiles, sanitary items, chimney, water purifier,
C P V C, U P V C, P V C items, door wooden, Sintex সহ অনেক বিখ্যাত ব্র্যান্ডের সামগ্রী সুলভ মূল্যে পাওয়া যায়।
আপনারা আসুন, যাচাই করুন ও ঘরকে সুন্দর করে গড়ে তুলুন। বিশদ বিবরণের জন্য যোগাযোগ করুন
Nine four zero one four three two nine six nine ও
six three double seven double nine zero two six nine নম্বরে।
ধন্যবাদ।
কালাইন কিশোরী নিখোঁজ কাণ্ডে সামনে এলো নতুন মোড়।
তিন কিশোরীর মধ্যে দুইজন শুক্রবার সকালে কালাইন থানায় হাজির হলেও একজন এখনও নিখোঁজ। দুজন জানিয়েছে, দশ নভেম্বর তারা নিজের সিদ্ধান্তে গুয়াহাটি গিয়েছিল বিউটি পার্লারে চাকরির খুঁজে, কিন্তু বয়স কম থাকায় কাজ মেলেনি। পরে তারা এগারো নভেম্বর কালাইনে ফিরে এসে শ্মশান কালীবাড়ির পাশের প্যালেস লজে দুই দিন ছিলেন। ওই লজ থেকেই একজন আবারও গুয়াহাটি চলে যায়। তদন্তে উঠে এসেছে তিন কিশোরীর গুয়াহাটি যাত্রার পেছনে পেঁচাছড়া বাজার এলাকার সুপ্রিয়া মহালি ওরফে প্রিয়া মালাকার এর প্রভাব ছিল। পুলিশ তাকে সন্দেহভাজন হিসাবে জিজ্ঞাসাবাদ করছে। এদিকে প্রশ্ন উঠেছে, অভিভাবক ছাড়া নাবালিকাদের থাকার সুযোগ দিল কিভাবে প্যালেস লজ? তদন্তে প্রকাশ, লজের register two zero two three অর্থাৎ দুই হাজার তেইশ সালের পরে আর আপডেট করা হয়নি এবং পুরো লজে নেই সিসিটিভি ক্যামেরা। সব মিলিয়ে লজে অসামাজিক কার্যকলাপের আশঙ্কা ঘনীভূত হয়েছে। নিখোঁজ কিশোরী সুপ্রিয়া মহালি ও লজ কর্তৃপক্ষকে কেন্দ্র করে তদন্ত জোরদার করেছে পুলিশ। ঘটনাকে কেন্দ্র করে এলাকার তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। নর্থ ইস্ট নিউজের বিশেষ প্রতিনিধি হিফজুর রহমান বড়ভূঁইয়ার প্রতিবেদন। ভারতীয় মজদুর সংঘের শাখা সংগঠন বরাক ভ্যালি শাখার তরফে আসামের মুখ্যমন্ত্রীকে একটি স্মারকলিপি প্রদান করা হয়। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে সংঘের সাধারণ সম্পাদক কাঞ্চন সিং জানান, সোনাই রোড থেকে গঙ্গাপুর পর্যন্ত প্রতিদিন কয়েক হাজার মানুষ চলাফেরা করে থাকে এবং শহরে যানজট সমস্যার কারণে অনেকেই সময় মতো নিজের লক্ষ্যে পৌঁছতে পারে না। ফলে গঙ্গাপুর থেকে সোনাই রোড পর্যন্ত সেতু নির্মাণ হলে এতদ অঞ্চলের মানুষের অনেক উপকার হবে বলে আশা প্রকাশ করেছেন তিনি। মুখ্যমন্ত্রী তার প্রস্তাবে সাড়া দেওয়ায় অতি সত্বর ব্যবস্থা গ্রহণের আশ্বাস দেওয়ার রাজ্য সরকারের ধন্যবাদ জ্ঞাপন করেছেন তিনি। এদিকে রাজ্য সরকার আগামী পঁচিশ নভেম্বর জমির পাট্টা সংক্রান্ত একটি বিল পাশ করার সিদ্ধান্ত নিয়েছেন। এই বিলের মধ্যে বাগানের শ্রমিকরা অনেক উপকৃত হবেন এবং ভূমিহীনরা অচিরেই পাট্টা পেয়ে যাবেন। বর্তমান সরকার চা বাগান শ্রমিকদের আর্থসামাজিক উন্নয়ন ও সাংস্কৃতিক দিক নিয়ে বিভিন্ন প্রকার বাস্তবায়ন করার প্রচেষ্টা চালাচ্ছেন। মুখ্যমন্ত্রীর এই পদক্ষেপকে সাধুবাদ জানিয়েছেন বরাক ভ্যালি মজদুর সংঘের সাধারণ সম্পাদক কাঞ্চন সিং। নর্থ ইস্ট নিউজের বরাক ভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
গতকাল তেরো নভেম্বর রাত্রেবেলা সিএমের ডাকে আমরা ভারতীয় চা মজদুর সংঘের পক্ষ থেকে উনার অফিসে একটা সভা হয়েছিল, সেই সভায় গিয়েছিলাম, উপস্থিত হওয়ার সুযোগ পেয়েছিলাম, তাই আমি মনে নিজেকে ধন্য মনে করি। আর আমি একটা অনেক ভালো খবর যা আমরা চা বাগানের মানুষরা অনেক দিন ধরে যাবৎ আমরা চেষ্টা করছি যে এটা আমাদের হতো তো ভালো ছিল, সেটা স্বপ্নই ছিল আমাদের জন্য, দিন স্বপ্নই ছিল যে আমাদের বাগানের মানুষের লোকের জায়গাটা, যে লাইনের জায়গাগুলো আছে ওইটা আমাদের হবে। কিন্তু যশস্বী আসামের যশস্বী মুখ্যমন্ত্রী সেটা একটা সুযোগ করে দেওয়ার জন্য চেষ্টা করেছেন, তার জন্য আমি আন্তরিক অভিনন্দন জানাই ওনাকে এবং সাধুবাদ জানাই। আমি জানি যে এই মুখ্যমন্ত্রী আসার পরে অনেকগুলা প্রকল্প উনি চেষ্টা করেছেন যে বাগানের মানুষকে কীভাবে উপকৃত করার জন্য। তার মধ্যে একটা বৃহৎ বড় প্রকল্প, যে প্রকল্পে উনি চেষ্টা করে যাচ্ছেন যে মানুষকে ওইটা করার জন্য, মানুষকে কীভাবে এটাকে সান্ত্বনা দেওয়া যায়, কীভাবে এটাকে একটা নতুন একটা দিকের জন্য চেষ্টা করা যায়, যেভাবে যে মানুষকে নিজের পাট্টা পাওয়া যায়। আমার পাট্টা থাকলে আমার ঘর আমার নিজের। এই পাট্টা দেওয়ার ব্যবস্থা যখন তিনি করেছিলেন, উনি বলেছেন যে উনি পঁচিশ তারিখ পঁচিশ নভেম্বর একটা বিল উত্থাপন করবেন আসাম সরকারের বিধান আসাম বিধানসভায়। সেই বিধানসভার বিলের মধ্যে আমি আশা রাখছি যে অন্যান্য দল যেগুলো আছে উনাকে হেল্প করবে আর এই বিলটাকে বাস্তবায়িত করার জন্য হেল্প করবে।
বিহার জয়কে কেন্দ্র করে শুক্রবার রাত আটটায় শিলচরে বিজেপির উল্লাস অনুষ্ঠানে সংবাদ সংগ্রহ করতে গিয়ে আতশবাজিতে আহত হয়েছেন শিলচরের বিশিষ্ট সাংবাদিক আশিস দাস। এদিন নিউ শিলচর এলাকায় বিজেপির নেতাকর্মীরা ঐক্যবদ্ধ হয়ে বিহার জয়ের আনন্দে মাতোয়ারা হয়ে ওঠেন। শুরু হয় আতশবাজি সহ মিষ্টি মুখ করানোর পালা। একে অপরকে জড়িয়ে ধরে অভিনন্দন জ্ঞাপন করেন। ঠিক তখনই সাংবাদিক আশিস দাসের সঙ্গে ঘটে যায় দুর্ঘটনা। আতশবাজি তার মাথায় আঘাত করায় গুরুতর আহত হন তিনি। ঘটনা প্রত্যক্ষ করে বিধায়ক দীপায়ন চক্রবর্তী তড়িঘড়ি সাংবাদিক আশিস দাসের চিকিৎসার ব্যবস্থা করে দেন। এমনকি বিধায়কের তরফে সম্পূর্ণ বিনামূল্যে ঔষধপত্র সাংবাদিকের হাতে তুলে দেওয়া হয়। বিধায়কের সহায়তায় বর্তমানে আশিস দাস সুস্থ হয়ে উঠেছেন এবং তাকে সহায়তা প্রদান করা বিধায়ক দীপায়ন চক্রবর্তীকে এদিন ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করেছেন সাংবাদিক আশিস দাস। নর্থ ইস্ট নিউজের বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন। উধারবন্দ সমষ্টির মালগ্রাম পেট্রোল ফাঁড়ির অন্তর্গত মুরলিদা জিপির দশ নম্বর ওয়ার্ডের মেকুরজুম কল্যাণী গ্রাম এলাকায় ডিডিসি ক্যামেরা ভয়াবহ অগ্নিকাণ্ড। জানা যায় ঘটনাটি সংঘটিত হয় রাত আনুমানিক নয়টায়। বৈদ্যুতিক শর্ট সার্কিটের থেকে আগুনের সূত্রপাত। আগুনের লেলিহান শিখায় ভস্মীভূত হয় মিক্সচার মেশিন সহ পিচ। স্থানীয়দের মতে পিচ থাকায় নিমিষেই সব ভস্মীভূত হয়ে যায়। সঙ্গে সঙ্গে স্থানীয়দের পক্ষ থেকে খবর দেওয়া হয় উধারবন্দ থানা। এদিকে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে দমকল বাহিনীর ইঞ্জিন, তারা গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। Northeast News এর বিশেষ প্রতিনিধি হিফজুর রহমান বড়ভূইয়ার প্রতিবেদন।
বড়কলা বিধানসভার মুরলীধর জিপির আট নম্বর দশ নম্বর ওয়ার্ড। তো এখানে ডিডিসি কংক্রিট ইন্ডাস্ট্রি কল্যাণী গ্রাম, এটা একটা ফিশের মিক্সচার মেশিন, ফিশ যেটা দিয়া মিক্সচার করা হয়। তো এখানে হঠাৎ করে শর্ট সার্কিটের কারণে আগুন লাগিয়া মানে পুরা মেশিনটা ছাই ছাই হয়ে গেছে জ্বলিয়া। তো এখানে আমার উদাহরণ প্রশাসন আইসেন, আইয়া অনেক সাহায্য সহযোগিতা করছেন প্রশাসনে, আর আমার ফায়ার ব্রিগেডের মানুষ আইয়া এখন বর্তমানে আগুন নিয়ন্ত্রণে আইছে, আগুনটা মোটামুটি কন্ট্রোলের ভিতরে আছে, এখন কোনো অসুবিধা নাই এখন।
Lions Club of Silchar Valley ভিউর উদ্যোগে মালুগ্রামের ড্যাফোডিলস স্কুল ও শিশু মনোবিজ্ঞান বিষয়ক একটি সচেতনতা কর্মসূচি অনুষ্ঠিত হয়। বিশেষজ্ঞ বক্তা, শিশু পরামর্শদাতা ও মানসিক স্বাস্থ্যকর্মী পারমিতা পাল স্কুলের শিক্ষক শিক্ষিকা ও সহায়ক কর্মীদের নিয়ে শিশু মনোবিজ্ঞান সম্পর্কে অত্যন্ত গুরুত্বপূর্ণ ফলপ্রসূ একটি সেশন পরিচালনা করেন। স্কুলের সহকারী প্রধান শিক্ষিকা বাবি দত্ত বক্তাকে সর্বতোভাবে সহায়তা করে কর্মসূচিটিকে সফল করতে বিশেষ ভূমিকা পালন করেন। মানসিক স্বাস্থ্যকর্মী হিসেবে পারমিতা পাল বিভিন্ন উদাহরণ ও বাস্তব ঘটনা উপস্থাপন করে শিশু মনোবিজ্ঞানের নানা দিক শিক্ষক শিক্ষিকাদের সামনে স্পষ্টভাবে তুলে ধরেন। এক প্রশ্ন উত্তরই সেশনও ছিল। Lions Club of Silchar Valley ভিউর পক্ষ থেকে প্রকল্প chairman Subir De, guiding Lions Sanjeev Roy এবং সভানেত্রী শিক্ষিকা বন্দিতা ত্রিবেদী রায় উপস্থিত ছিলেন। Northeast News এর প্রতিনিধি অমল ঋষির প্রতিবেদন। সংবাদ শেষ করার আগে আরও একবার দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। অবৈধ মাংস বিক্রির অভিযোগ ফাস্টফুডের দোকানে, উত্তপ্ত শ্রীভূমির কর্ণমধু এলাকা। কিশোরী নিখোঁজ কাণ্ডে সামনে এলো নতুন মোড় কালাইনে। তিন কিশোরীর মধ্যে দুইজন শুক্রবার সকালে কালাইন থানায় হাজির হলেও একজন এখনও নিখোঁজ। শিলচর সোনাই রোড থেকে গঙ্গাপুর পর্যন্ত সেতু নির্মাণের দাবিতে মুখ্যমন্ত্রীকে স্মারকলিপি প্রদান বরাক ভ্যালি মজদুর সংঘের।
বিহার জয়ের উল্লাসে সংবাদ সংগ্রহ করতে গিয়ে শিলচরে আহত সাংবাদিক আশিস দাস। বিধায়কের তৎপরতায় বর্তমানে সুস্থ অবস্থায় রয়েছেন সিনিয়র সাংবাদিক। এসএসসি নেটওয়ার্কে চব্বিশ ঘন্টা নর্থ ইস্ট মিডিয়া বিভিন্ন সংবাদ, সঙ্গীত, নৃত্য, আসন, ক্রীড়া, চলচ্চিত্র, বিনোদনমূলক বিভিন্ন বিষয় প্রচারিত হয়ে থাকে। আপনাদের যে কোনো বিজ্ঞাপন, সংবাদ, সঙ্গীত ইত্যাদি প্রচারের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। এসএসসি নেটওয়ার্কের পাশাপাশি সোশ্যাল প্ল্যাটফর্ম ইউটিউব ও ফেসবুকে Northeast News Bangla নামের পেজও আমাদের সংবাদে প্রচারিত হয়ে থাকে। সেখানে কমেন্টের মাধ্যমে আপনার মোবাইল ফোন নাম্বার তুলে ধরুন, আমাদের প্রতিনিধি আপনাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের বিশেষ কিছু খবরের জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।